আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন হ্যামার মেশিন। আপনারা এই হ্যামার মেশিনের সাথে অনেকেই পরিচিত আছেন, যেটা আপনারা ব্যবহার করে থাকেন ম্যাক্সিমাম টাইমে গরুর খাবার তৈরি করার জন্য এবং গম গুঁড়া করার জন্য, ভুট্টা গুঁড়া করার জন্য। যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটা সবথেকে ফিনিশিং আকারে ময়দা তৈরি করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে, যেটা আমরা আমাদের কারখানাতে টাইল দিয়ে থাকছি। আপনারা অনেকেই ব্যবহার করে থাকেন চাকি মেশিন, যেটার মাধ্যম দিয়ে আপনারা গম ময়দা করে থাকেন এবং ভুট্টা ময়দা করে থাকেন, গরুর খাবারগুলো পিসাই করে থাকেন। সেই মেশিনটিতে পাথর চেঞ্জ করতে হয় বারবার, কিন্তু আমাদের এই হ্যামার মেশিনে পাথর চেঞ্জ করার কোনো ভয় থাকে না। এটাতে জালি সিস্টেম, যার মাধ্যম দিয়ে আপনারা খুব সহজ এবং ফিনিশিংভাবে গুঁড়া করতে পারবেন আপনাদের দ্রব্য সামগ্রী, যেটা গরুর খাবার তৈরি করতে পারবেন। এবং এই মেশিনের মাধ্যমে আপনারা সিটা পিসাই করতে পারবেন খুব সহজে। এই মেশিনটি ব্যবহার করা সম্পূর্ণ ইজি। এটাতে আপনারা লাভবান হতে পারবেন এই কারণে, যার জন্য এটাতে রয়েছে জালি, জালি সিস্টেম। আপনারা যদি জালি চেঞ্জ করেন আবার পুনরায় নতুনের মতন ব্যবহার হবে। আর পাথরের যে মেশিনটি আপনারা ব্যবহার করতেন চাকি মেশিন, সেটাতে আপনাদের বারবার পাথর চেঞ্জ করতে হতো। আর এই হ্যামার মেশিনে আপনাদের পাথর চেঞ্জের কোনো ভয় থাকে না। এটা আপনারা পাথর চেঞ্জ না করেই ব্যবহার করতে পারবেন। এটাতে পাথর ব্যবহার হয় না, এটাতে ব্যবহার হয় জালি সিস্টেম। আপনারা আপনাদের ফিনিশিং অনুযায়ী গুঁড়া করতে পারবেন, চাইলে ময়দা তৈরি করতে পারবেন খুব সহজে। আর এই মেশিনটিতে আপনারা গরুর খাবার গুঁড়া করতে পারবেন। এটার সম্পূর্ণ ডেলিভারি আসবে আট থেকে দশ মণ। আপনারা যদি বড় সাইজের হ্যামারটি ব্যবহার করেন সেটাতে ব্যবহার করতে হবে পঁচিশ হর্সের উপরে মোটর। আর যদি আপনারা ছোটো সাইজের হ্যামারটি ব্যবহার করেন তাহলে সেখানে আপনাদের পনেরো হর্সের উপরে মোটর ব্যবহার করতে হবে। এটাতে আমরা ভুট্টা গুঁড়া করেছি, যেটা গরুর খাবারের জন্য পারফেক্ট। আপনারা দেখুন ভুট্টার ফিনিশিংটা সব থেকে সহজ এবং ফিনিশিংভাবে এসছে। এটা ভুট্টা গুঁড়া করার জন্য খুব সহজ। এবং গমের আপনারা ময়দা করতে পারবেন। গমের ময়দার জন্য এইখানে জালি চেঞ্জ করতে হবে, আর এটা পাওয়া সম্পূর্ণ ইজি, যেটা আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই হ্যামার মেশিনগুলো পৌঁছে দিতে আমরা সক্ষম হব। আপনারা জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মেশিনটি পেয়ে যাবেন। আমাদের কাছে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে আমরা আপনাদের গন্তব্যে মেশিনটি পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর আপনারা যদি সরাসরি নিতে চান চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে আপনাদের কাজকে আরও সহজ করে তুলুন, যেটা আপনারা গম বা ভুট্টা গুঁড়া করার ক্ষেত্রে লাভবান হতে পারবেন এই হ্যামার মেশিনের মাধ্যম দিয়ে। আর আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব ও ফলো করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, যেখানে আমরা নতুন নতুন আপডেট মেশিনগুলো আপনাদের মাঝে নিয়ে এসে উপস্থাপন করার চেষ্টা করে থাকি।
ঠিক সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে হবে। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন ভিডিও দেখার জন্য। আর আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আপনারা যদি ভিডিও কলে দেখতে চান ভিডিও কলে দেখতে পারেন। ভিডিও কলে দেখলে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আমরা আপনাদের ভিডিও কলে বিস্তারিত সমস্ত কিছু দেখাই দিতে পারবো। আর আপনারা যদি চান সরাসরি নিতে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন আরও একবার ভালো করে জানাই, চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করুন। খোদা হাফেজ।